গত এক মাস যাবৎ ভারী বৃষ্টিপাত হচ্ছে সারা দেশেই। দেশের উত্তরের অন্যতম জেলা Kurigram. এখানে প্রায় বেশিরভাগই নদ নদী এবং চরাঞ্চল। তাই বর্ষা এলেই কষ্টের শেষ নেই তাদের। কোথাও কোথাও রাস্তাঘাট পানিতে তলিয়ে যায়, ডুবে যায় বন্যায় ঘরবাড়ি। কুড়িগ্রামের ভূরুঙ্গামারী উপজেলায় চরাঞ্চলের মানুষের চলাচলের রাস্তা ভারী বৃষ্টিপাতে কোথাও কোথাও খাদে রূপ নিয়েছে। এতে যেমন জনদুর্ভোগ বাড়ছে, তেমনি বাড়ছে দুর্ঘটনার ঝুঁকিও। চরাঞ্চলের মানুষদের চলাচলের রাস্তাঘাট মেরামত না করা হলে উক্ত রাস্তাঘাটগুলো নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে, এমনটাই মনে করছেন সেখানকার চরাঞ্চলের লোকজন। মোহাম্মদ আনোয়ার হোসেন, বার্তা বাংলা, Kurigram.